দেশব্যাপী সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, ইসলামের নাম আমরা শুনেছি, ভালো মানুষের কথা শুনেছি, কিন্তু তাদের বাস্তবতা কার্যক্রম দেখি নাই। এখন দেখার আহ্বান রেখে এবং অপেক্ষায় আমরা থেকে বারবার বারবার এক গর্তে মোমেন দুইবার পাছার খায় না। আমরা বারবার যাদের মাধ্যমে দেশ কলঙ্কিত হয়েছে তাদের মাধ্যমে আমরা আর কোনো ভালো জিনিস আশা করতে পারি না। আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলোয় আপনারা সদস্য ফরম ফিল আপ করে আপনারা দেশের কল্যাণের জন্যে, ইসলামের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্যে আমরা একাত্রিত হয়ে দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে কাজ করার আল্লাহ তৌফিক দান করুক। 53 বছর বাংলাদেশের স্বাধীনতায় আমরা অনেকের শাসন দেখেছি, কিন্তু আমাদের দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা কিন্তু মূলত বাস্তবায়ন হয় নাই। এখন কথা হলো এতটুকুই, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আমি আপনাদেরকে আহ্বান করছি যে আমরা বহুত নেতা বহুত নীতির পরিবর্তন দেখেছি, কিন্তু ইসলামের নীতি এবং ইসলামের নেতার পরিচালনা আমরা দেখি নাই। এই জন্য আমি বলবো, যে দেশে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে, সে দেশের ভিতরে তো দাবি রাখে যে দেশ পরিচালিত হবে ইসলামের নিয়ম অনুযায়ী। শোনেন, একটা ব্যাপার হলো এই, ভালো মানুষ ছাড়া, ভালো নীতি আদর্শ ছাড়া কখনোই কোনো জিনিস ভালো আশা করা যায় না। আমাদের দেশের ভিতরে যারা দেশ পরিচালনা করেছিল, আসলে তাদের চরিত্রটা ভালো ছিল না। এর জন্যই আমাদের দেশের টাকা পাচার করতে তারা দ্বিধা করে নাই। আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের সন্তানগুলোকে, মেধাবী মেধাবী ছেলেগুলোদেরকে, বাপের কোলে বাচ্চাদেরকে এইভাবে গুলি করে পাখির মতো হত্যা করা এবং মাটিতে লুটিয়ে ফেলার এই আচরণ কোনো ভালো মানুষ করতে পারে না। তাহলে ওরা ভালো ছিল না। তা আমাদেরকে এই দেশ সুন্দর করতে হলে 5ই আগস্ট আবার আমাদের দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, এর পরিবর্তনের জন্য আমি সারা দেশব্যাপী সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, ইসলামের নাম আমরা শুনেছি, ভালো মানুষের কথা শুনেছি, কিন্তু তাদের বাস্তবতা কার্যক্রম দেখি নাই। এখন দেখার আহ্বান রেখে এবং অপেক্ষায় আমরা থেকে বারবার বারবার এক গর্তে মোমেন দুইবার পাছার খায় না। আমরা বারবার যাদের মাধ্যমে দেশ কলঙ্কিত হয়েছে, তাদের মাধ্যমে আমরা আর কোনো ভালো জিনিস আশা করতে পারি না। সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলোয় আপনারা সদস্য ফরম ফিল আপ করে আপনারা দেশের কল্যাণের জন্যে, ইসলামের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্যে আমরা একাত্রিত হয়ে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির লক্ষ্যে আমার সকলকে আহ্বান।